আমি আর চব্বিশ ঘন্টা অপেক্ষা করছি ওই ব্যক্তিটি প্রকাশ্যে এসে যদি এই বক্তব্য প্রত্যাহার এবং এই বক্তব্য তার ভুলেছে এই মর্মে তিনি না বলেন আমি আব্বাস সিদ্দিকি ছোট ভাই নৌসাদ সিদ্দিকি বলছি ওনাকে আমার কোন কোন জায়গায় আইনি লড়াই করতে হবে আপ টু দিল্লি পর্যন্ত আমি ওনাকে ছাড়ব না আমি রাজনৈতিক সৌজন্যতাকে পছন্দ করি প্রাধান্য দিই আমার ভুল থাকলে আমার ভুল থাকলে আপনি আমাকে রাজনৈতিকভাবে প্রতিহত করবেন শব্দ চয়নের ক্ষেত্রে আপনি যে মাত্রা ছাড়িয়েছেন এটা ছেড়ে কথা বলবো না তবে হ্যাঁ আমি কাটা দিয়ে কাটা তোলা গন্ধ দিয়ে দুর্গন্ধ দিয়ে দুর্গন্ধ চাপা দেওয়ার পক্ষে নয় আমি আইনি লড়াই করব। সে আইনি লড়াই যে কি ভয়ঙ্কর লড়াই হবে উনি বুঝতে পারছেন না সেফ একটা মানহানি মামলা নয় আরো কিছু পদক্ষেপ আমি আইনি লড়াই নেব যেটা থেকে ওই আহসান মোল্লার ভাই কে আছে সে পরিত্রাণ পাবে না আউসান মোল্লার চোদ্দ পুরুষ ওকে বাঁচাতে পারবে না আইনি লড়াই আমি এই চ্যালেঞ্জ করে গেলাম হ্যাঁ আর একটা কথা বললাম উনি উত্তেজনাবশত যে কথা বলেছেন আমি চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি উনি ওনার বক্তব্য আজ থেকে চব্বিশ ঘন্টা যে উনি ওনার বক্তব্য প্রত্যাহার করে নেয় আমরা আমাদের একটা পরিবারের একটা লেগেসি আছে ঐতিহ্য আছে সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে আমরা ক্ষমার নজরে দেখব আপনাকে তো